রান্নাটা আমার কাছে শ্রদ্ধা, ভক্তি আর অনেক ভালোবাসার একটা কাজ, যেটা আমি পুরোপুরি মন থেকে ভালোবেসে করি। মামাম রান্নাঘরে আসলে কি কি কাণ্ড করে সেটা আজকে তোমাদেরকে দেখাবো। চলো তাহলে ভিডিওটা প্রথম থেকে শুরু করি। গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আমার ভিডিওগুলোতে তোমরা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ, তার জন্য আমি কোনো কিছুই মুখে ভাষায় প্রকাশ করে তোমাদেরকে বোঝাতে পারবো না। শুধু এতটুকুই বলবো, তোমাদের ভালোবাসা সাপোর্টের জন্য আমি যাতে অনেক দূর এগিয়ে যেতে পারি আর তোমাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি, এটা আমাকে আশীর্বাদ করো। আচ্ছা, তার আগে আমি একটা কথা বলি। আগের ভিডিওতে আমাকে একটা দিদিভাই কমেন্ট করেছে যে অপবিত্র থাকলে নাকি মাছ ঠিক করে ভাজা যায় না। প্রথমত আমি কুসংস্কার কোনো কিছু বিশ্বাস করি না, তারপরেও বলছি আমি কিন্তু সকালবেলা স্নান করে তারপরে কিন্তু রান্নাঘরে আসি রান্না করার জন্য। এটা আমি আমার ভিডিওতে কখনো তোমাদের সাথে শেয়ার করিনি, তার কারণ আমি বলার প্রয়োজন মনে করিনি, তাই বলিনি। তো আজকে বলে দিলাম। তো এর থেকে বেশি কি করে আর পবিত্র থাকা যায়, তোমরা কেউ জানলে আমাকে একটু জানিয়ে দিও। কথাটা আমি মনের মধ্যে কোনো রকম রাগ অভিমান কোনো কিছু থেকেই বললাম না, আমার মনে হলো যে এই কথাটার উত্তর দেওয়া উচিত, তাই আমি দিলাম। কারণ পবিত্র অপবিত্র এরকম কোনো বিষয় না, ওইখানে তেলটা আমার হয়তো একটু গরম কম হয়েছিল, সে কারণে মাছটা লেগে গেছিলো, বা অন্য কোনো কারণও হতে পারে। এখানে পবিত্র অপবিত্রের কোনো কারণ নেই, সে কারণে আমার মনে হলো এই প্রশ্নটার উত্তর দেওয়া উচিত। যারা এই কুসংস্কারগুলো বিশ্বাস করে আমি তাদেরকেও বলবো এই কুসংস্কারগুলো বিশ্বাস করবেন না, এতে জীবনে ভালো কিছুই হবে না, খারাপই হবে। তো ঠিক আছে, আজকে কিন্তু রান্না করব চিকেন, তো সেই কারণে কিন্তু প্রিপারেশন শুরু করে দিয়েছি, তোমাদেরকে তো সব দেখিয়েই দিলাম। আর অনলাইন থেকে আজকে যে লঙ্কাগুলো এনেছি, এগুলো আনার পর আমি এতটা আপসেট হয়ে পড়েছি যে কি বলবো। কারণ এই যে লঙ্কাগুলো আছে না, এগুলো দেখতে অনেক মোটা মোটা, কিন্তু এগুলোর ভেতরে কোনো রকম মশলা কিছুই থাকে না, মানে বীজ বেশি থাকে না, আর ঝালও খুব একটা হয় না। আর একটা সমস্যা হয়, সেটা হচ্ছে এগুলো পেস্ট করে যেই তরকারিতে তুমি দেবে সেই তরকারিটা এত গদগদে, মানে এত থকথকে হয়ে যাবে, মনে হবে যেন কত রকম মানে কত ধরনের মশলা সেই তরকারিতে তুমি দিয়ে ফেলেছো। আর মাংসতে এটা দিয়ে করলে মাংসটা পুরো থকথকে হয়, যেটা আমার একদমই ভালো লাগে না। চিকেন হোক মাটন হোক, আমার একটু পাতলা ঝোল বা কম মশলা দিয়ে করতেই বেশ ভালো লাগে। তো সেই কারণে না আমার মনটা পুরো খারাপ হয়ে গেছিলো যে আজকে চিকেনটা আমি অনেক মানে আশা করে ভেবেছিলাম ভালোভাবে রান্না করবো, মানে প্রতিদিনই আমি ভালোভাবে রান্না করি, আজকে আরেকটু স্পেশালভাবে রান্না করবো আর তারপরে তোমাদের সাথে শেয়ার করবো, সেই কারণে একটু মনটা খারাপ লাগছিল। যাকে যাই হোক, আর তারপরের কথা হচ্ছে এই লঙ্কাগুলোতে একদমই ঝাল হয় না, মানে যারা একদম ঝাল খেতে পছন্দ করো না কিন্তু চাও যে লাল লাল তরকারি হবে বা মাংসটা একটু লাল লাল দেখতে হবে, তারা কিন্তু এই লঙ্কাটা ব্যবহার করতে পারো। আর আমার মতো রান্নাঘরে কে কে বারবার হাত ধোও আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আগের একটা ভিডিওতে তোমরা আমাকে কমেন্ট করেছিলে, আমার দেখে বেশ ভালো লেগেছে। আর মাম্মাম কিন্তু এখানে টমের সাথে কথা বলছে আর ডান্স করছে। রিসেন্ট কিছুদিন ধরে টম ওর বেশ পছন্দ হয়েছে, মানে যবে থেকে ওর মানিয়ে এসে তবে থেকে। আর এদিকে দেখো আমি কিন্তু আমার পঞ্চব্যঞ্জন পুরো সাজিয়ে নিয়েছি। আমার না সাজিয়ে গুছিয়ে রান্না করতে বেশ ভালো লাগে, এটা আমি অনেকবার তোমাদেরকে ভিডিওতে বলেছি, আজকে আবার বলে দিলাম। সাজিয়ে গুছিয়ে রান্না করলে না আমার দেখতেও বেশ ভালো লাগে, আর আমার মনে হয় যে আমার কাজটাও বেশ ভালো হয়। আর প্রথমে তো আমি বললাম রান্নাটা আমার কাছে অনেক শ্রদ্ধা, ভক্তির আর ভালোবাসার কাজ, যেটা আমি অনেক শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা নিয়েই করি। আমার কাছে প্রত্যেকটা কাজই অনেক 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 ভালোবাসার আর অনেক শ্রদ্ধার, সেটা তোমরা আমাকে দেখলেই বুঝতে পারো যে আমি কতটা পরিষ্কার পরিচ্ছন্ন আর পরিপাটি থাকতে পছন্দ করি। আর মাম্মাম কিন্তু বিগ বাস্কেট থেকে মার্কেটিং করে এনেছে, যেগুলো আমাকে দেখাচ্ছে, আবার একটু বাইরে যাচ্ছে, আবার একটু আসে। অলরেডি তোমরা এই রিলটা দেখেই নিয়েছো আমার ফেসবুক প্রোফাইলে, নতুন করে বলার আর কিছু নেই, আমি ভিডিওতে তোমাদেরকে ডিটেলসে বলে দিলাম। ওর কিন্তু বেশ ভালো লাগছিল আর অনেকক্ষণ ধরে আমার সাথে খেলছিল আর বলছিল দেখো দেখো, যেটা শুনতে বেশ কিউট লাগছিল। ওইদিকে কিন্তু আমি রান্নার সমস্ত জোগাড় করে নিয়েছি, তোমাদেরকে তো দেখালাম কি কি রান্না হবে, সমস্ত কেটে কুটে রেডি করে নিয়েছি। আর মাংসটাকে জল ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম। এদিকে বেসিনটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি। আর বোনকে বললাম মশলাগুলো করে দে। তোমরা তো এতদিনে জেনেই গেছো আমি কতটা ভয় পাই মিক্সি চালাতে, সে কারণে কিন্তু বোনকেই বলি সবসময়। রিসেন্ট যে ইনসিডেন্টটা ঘটেছে তারপর থেকে আমি এতটাই ভয় পাই যে আগে যাও একটু আধটু করতাম, সেটাও এখন আর সাহস পাচ্ছি না। যাকে যাই হোক, বোন চলে গেলে খুবই সমস্যা হবে। এবার কড়াইতে তেল গরম করে প্রথমে আমি পেঁয়াজ কুচিগুলোকে বেরেস্তা বানিয়ে নেব। এই বেরেস্তাটা ভেজে নিয়ে তুলে রাখবো, তারপর এটা পেস্ট করে মাংসতে দেবো। প্রথমে এই বেরেস্তাগুলো ভেজে নিয়ে তারপর ওই তেলে আমি আলু ভাজবো, তারপর বাদবাকি রান্নাগুলো করব। তোমাদেরকে আস্তে আস্তে সবকিছুই দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর তোমাদেরকে বলেছি না মামাম রান্নাঘরে কি কি কাণ্ড করে সব তোমাদেরকে দেখাবো। যখনই সে দেখছে আমি ভিডিও করছি, ও আমাকে হাতটা টেনে জামা কাপড় টেনে বারবার বলছে ভিডিও ভিডিও, মানে ওর ভিডিও যাতে করি আর আমি অন্য কোনো ভিডিও যাতে না করি সেটা আমাকে বলছে। যাই হোক, এদিকে কিন্তু পেঁয়াজ রসুনটা বোন পেস্ট করে দিয়েছে, আর তার সঙ্গে আমি নিলাম টক দই। আর ভিডিও করার জন্য মামাম এতটাই বিরক্ত করছিল, আর বোনও যেহেতু রান্নাঘরেই আছে সে কারণে ওর এখন আবদার ও কোলে উঠবে, কারণ ভিডিওতে ওকে আসতেই হবে। সে কারণে আমি ওকে কোলে নিয়েই এই বেরেস্তাটা বানাচ্ছিলাম। আর দেখো বেরেস্তাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর এটাকে এখন নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। মাম্মামকে কোনো মতে ম্যানেজ করিয়ে ওর পাপার কাছে পাঠিয়েছি। এবার ওই তেলেই আমি হালকা একটু নুন দিয়ে আলুগুলোকে ভাজবো। নুন দেওয়ার একটাই কারণ, আলু দিলে না আলুর মধ্যে যদি কখনো জল থাকে তাহলে প্রচণ্ড ছিটে গায়ে আসে, সে কারণে কিন্তু আমি নুনটা দিয়েছি। এই নুনটা দিলে নাকি ছেটে না, আর আমি সত্যিও প্রমাণ পেয়েছি যে নুনটা দিলে না আলুতে যতই জল থাকুক ছিটে গায়ে আসে না। এবার দেখো আলুটাকে কিন্তু কড়া করে ভেজে নিয়েছি। চিকেন একটু আলু, চিকেন হোক মাটন হোক, আমি একটু কড়া করে আলু ভেজে দিই, আমার বেশ ভালো লাগে। তার কারণে তাহলে আলুগুলো গোটা গোটা থাকে আর বেশ ভালো লাগে, ভেঙে যায় না। এবার সেই তেলেই নুন আর একটু হলুদ দিয়ে আমি চিকেনগুলোকে ভালো করে ভেজে নেব। চিকেন একটু ভেজে নিলে চিকেনের মধ্যে যে গন্ধটা থাকে সেটা থাকে না। চিকেনের মধ্যে যদি গন্ধ থাকে না তাহলে আমার একদম খেতে ইচ্ছা করে না, সেই কারণে আমি একটু ভেজে নিই। এর মধ্যে একটু আমি দারুচিনি অ্যাড করে দিই, যেটা তেলের মধ্যে দিতে ভুলে গেছিলাম বলে আমি কিছুক্ষণ পরে দিয়ে দিয়েছিলাম। দারুচিনিটা দিলে গন্ধটা একদমই থাকে না। আর গোটা গরম মশলা যদি ফোড়ন দেওয়া হয় তাহলে তো একদমই থাকবে না গন্ধ। গোটা গরম মশলা ছিল না বলে দারুচিনিটাই শুধু দিয়েছি। এবার এই চিকেনটাকে ভালো করে ভেজে নিয়ে বাদ বাকি যে মশলাগুলো থাকে যেগুলো আমরা চিকেনে সবসময় অ্যাড করি সেগুলো অ্যাড করে চিকেন কষিয়ে ঝোল করলেই কিন্তু রেডি। আমার প্রসেসটা একটুখানি আলাদা, খুব একটা আলাদা তা কিন্তু না। আর এদিকে আমাদের ব্রেকফাস্ট হয়নি, তোমরা তো জানোই ব্রেকফাস্ট করার আগে আমি রান্না শুরু করে দিই, সে কারণে ব্রেকফাস্ট করবো বলে চা বানিয়ে নিচ্ছিলাম। আর এদিকে বোন বেরেস্তাটাও কমপ্লিট করে দিল পেস্ট করে।
তারপর আমি চিকেনটা ভাজা হয়ে যাওয়ার পর আমি মামামের জন্য কিছুটা তুলে রাখছিলাম।
আর দেখো এই যে চিকেনটা কিন্তু এতটাই ভাজা হবে, আর বেশি ভাজা হবে না। এরপর আমি বাদবাকি মশলাগুলো যেগুলো দেওয়ার সেগুলো দিচ্ছিলাম আস্তে আস্তে। আদা রসুন বাটা, জিরে বাটা, তারপরে দিলাম ধনে গুঁড়ো, তারপরে দিলাম লঙ্কা পেস্ট, মানে এই যে শুকনো লঙ্কাটা সেই লঙ্কার পেস্টটা দিলাম। এই লঙ্কাটা দেখতে কতটা লাল লাগছে, যারা ঝাল একদমই খায় না তারা এটা দেখে প্রচন্ড ভয় পেয়ে যাবে। আমার নিজের দেখে নিজেরই ভয় লাগছিল, আমি এতটা পরিমাণ ঝাল খাই, কিন্তু এটা দেখে আমার মনে হচ্ছিল আজকে মনে হয় ঝালে সবাই মানে শেষ হয়ে যাবো, খেতেই পারবো না। কিন্তু বিশ্বাস করো এতটাই কম ঝাল হয়েছে, মানে এতটাই কম ঝাল হয়েছে যে এই চিকেনটা মাম্মামও খেয়েছে আমাদের সাথে।
তাহলে এবার তোমরাই বুঝে নাও যে কতটুকু ঝাল হয়েছিল যে আমার মাম্মামও খেতে পেরেছে।
তো সেই কারণে তোমাদেরকে বলছি যারা একদমই ঝাল খাও না তারা কিন্তু এই লঙ্কাটা দিয়ে রান্না করবে, দেখতে এতটা সুন্দর হয়, কিন্তু ওই একটাই জিনিস যে ওই থকথকে হয়ে যায়, সেই কারণে ভালো লাগে না। এবার যদি পরিমাণটা একটু কম দেওয়া হয় তাহলে কিন্তু থকথকে হবে না। এবার তারপরে কিন্তু আমি দইটাও এর মধ্যে অ্যাড করে দিলাম। আর চিকেন না দই তারপর বেরেস্তা বাটা, এগুলো দিয়ে করলে এতটা টেস্ট হয়, মানে এত ডিফারেন্ট একটা টেস্ট হয় না যে বেশ ভালো লাগে। তোমরা কারা কারা এইভাবে চিকেন রান্না করে খেয়েছো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা এখনও এরকম প্রসেসে চিকেন রান্না করে খাওনি তারা আমার ভিডিওটা দেখার পরে অবশ্যই এরকম করে একদিন খেও আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও কেমন হয়েছে।
তোমাদের মধ্যে অনেকেই আমাকে কমেন্ট করছো যে তোমাদের কমেন্টটা যেন আমি পড়ি বা ভিডিওতে যেন তোমাদের নাম নিই। আজকের ভিডিওতে আমি বলছি, এই ভিডিওতে তোমরা যারা যারা আমাকে কমেন্ট করবে সেই কমেন্টগুলো থেকে যেই কমেন্টগুলো আমার সব থেকে বেশি ভালো লাগবে সেগুলোর মধ্যে 5 জনের কমেন্ট আমি নেক্সট ভিডিওতে নাম সহ পড়ে শোনাবো। তাই তোমরা যারা যারা চাইছো তোমাদের নাম আমি ভিডিওতে বলি তারা এক্ষুনি চটপট কমেন্ট করে ফেলো। সুন্দর সুন্দর কমেন্ট করবে কিন্তু আমার পছন্দ হলে তবেই কিন্তু আমি ভিডিওতে পড়বো। এবার চলো চিকেনটা প্রায় সব কিছু কমপ্লিট করে এবার আমি কিছুটা বাসন জমেছিল সেগুলোর মধ্যে কিছুটা বাসন আমি ধোবো। পূর্ণিমাদি বাসন ধয় কিন্তু আমি সব কিছু দিই না, তার কারণ অনেক বাসন হয়ে যায় তো আমার নিজেরই কষ্ট লাগে। সে কারণে যতটা আমি পারি ততটা আমি ধুয়ে রাখি আর বাদবাকিগুলো পূর্ণিমাদিকে দিই। আর বেশিরভাগ কাচের জিনিসগুলো আমি ধুয়ে রাখার চেষ্টা করি, কারণ অনেক বাসনের মধ্যে কাচের বাসনগুলো ভেঙে যাওয়ার ভয় থাকে, সেই কারণে কাচের বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছিলাম। আর তোমরা আমাকে বলো তো তোমরা বাসন ধুতে কে কে পছন্দ করো? আমি কিন্তু বাসন ধুতে অনেক পছন্দ করি। আমি না একটা জিনিস দেখেছি, তোমরা যারা আমার ভিডিও দেখো তাদের সাথে আমার অনেক মিল আছে, মানে আমি যেই জিনিসগুলো পছন্দ করি আমার ভিউয়ার্সরা বা যারা আমাকে দেখছে তারাও সেই জিনিসগুলো পছন্দ করে, আর সেগুলো দেখে আমার ভীষণ ভালো লাগে। নাও এবার চিকেনটা কিন্তু পুরোপুরি কমপ্লিট। এই চিকেনটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। যদি ওই লাল লঙ্কাটার বদলে যদি ঝাল লঙ্কা হতো তাহলে আরেকটু ভালো লাগতো, তার কারণ আমরা একটু ঝাল খেতে বেশি পছন্দ করি তাই। আর এটা হচ্ছে মামামের চিকেন, যেখানে সবকিছুই দিয়েছি শুধুমাত্র লঙ্কাটা দিইনি। আর তারপর কিন্তু আমি ভাজাটা কমপ্লিট করে নিয়েছিলাম। এটা বিনস আলু ভাজা, যেটা কালো জিরে ফোড়ন দিয়ে করেছি। আর মাম্মামকে দেখো, তোমাদেরকে বলেছিলাম মাম্মাম কি করে তোমরা খালি দেখো। ওইদিকে ওর মানি একটু ব্যস্ত ছিল আর এদিকে আমি রান্না করছিলাম, ও আমার পেছনে চুপচাপ খেলা করছিল, আমি বুঝতেই পারিনি ও কখন এই অঘটনটা ঘটিয়ে দিয়েছে। আর বাচ্চারা না যখন অঘটন ঘটায় তখন দেখবে চুপচাপ থাকে, ওদের কোনো রকম কোনো আওয়াজ পাওয়া যায় না। পেছনে তাকিয়ে দেখি জলে পুরো ঘর ভাসিয়ে ফেলেছে। আর এবার কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম যে আমি সমস্ত রকম রান্না কি কি করেছি, সমস্ত কিছু তোমাদেরকে আবার দেখিয়ে দিলাম।
যারা এখন অবধি আমার বক বক মন দিয়ে শুনছো তোমাদের সবাইকে রিকোয়েস্ট করছি আমার ভিডিওতে একটা করে লাইক করে দিও। আর হ্যাঁ, আজকে রান্নাবান্নার ভিডিও কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। নাও আজকে রান্নাঘরের গল্প এখানেই শেষ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, টাটা।